তিন হাজার কেজি সাইজের। ডিম আছে মনে হয়, তাই না?
ডিম ছাড়া আছে, ডিম আছে,
ডিম আছে, ডিম ছাড়াও আছে। এটা কত চলে ভাই? এটা
চোদ্দশো ভাই, তেরোশো তেরোশো।
তেরোশো। আমাদের মশলা বারেক মামা আপনার।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনার ময়লাপোতার যে সন্ধ্যা মাছের বাজার সেখানে। জনশ্রুতি আছে এটা ধনীদের মাছের বাজার, অর্থাৎ এখানে মাছের দাম বেশি, টাটকা মাছ পাওয়া যায় এবং অনেক বড় বড় মাছ পাওয়া যায়। খুলনা শহরে থেকে যদি মনে হয় আপনার বড় সাইজের মাছ কেনার দরকার হয়, টাটকা মাছের দরকার হয়, চোখ বন্ধ করে আসতে হবে এই ময়লাপোতা সন্ধ্যা বাজারে। অবশ্যই পকেট ভর্তি টাকা নিয়ে আসতে হবে। এই ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের মাছের দাম আপনাদেরকে জানাবো।
এ কত করে চলে আঙ্কেল?
এগুলো আটশো টাকা আর বড়গুলো নয়শো।
এইটা নয়শো আর এগুলো আটশো টাকা।
হ্যাঁ, আর এগুলো
তাই বল কত চলে?
বল বারোশো।
বারোশো টাকা বল নদীর, তাই?
নদীর নদীর বল।
আই
আর বড়টা আঠারোশো, এগুলো চোদ্দশো।
অনেক বড় মাছ, বারোশো আঠারোশো টাকা কেজি।
বড়টা আঠারোশো,
আর ছোটগুলো আছে চোদ্দশো।
এগুলো নদীর মাছ।
নদী। কাতলা কত?
সাতশো আট কেজি,
কাতলা সাতশো আট কেজি। তাই রুইটা কত?
এটা পাঁচশো চার কেজি।
পাঁচশো রুই। আচ্ছা, এই পাইন আছে কত করে?
ভাই এক হাজার।
এক হাজার। এই পাইন আছে এক হাজার টাকা করে কেজি এই পাইন।
ভাই, ভাই,
আমরা আছি খুলনার ময়লাপোতার সন্ধ্যা বাজারে। অনেক বড় বড় মাছ পাওয়া যায় এই অ্যাঙ্কেলের কাছে, অনেক বড় বড় মাছ আছে। এই যে আরো একটা মাছ আছে। এই বল কত যায় ভাই?
এক হাজার টাকা কেজি।
এক হাজার। তাই পাঙ্গাস
পাঁচশো টাকা ওরা সাতশো,
আটশো করে, ছোটটা সাতশো। আরে আই পাঁচশো, বারোশো।
আমি বারোশো, বারোশো
তাই তো বলি। ভেটকি কত?
বারোশো, আর বড়টা এক হাজার, এক হাজার।
ছোটটা আটশো আর বড়টা এক হাজার করে। এইটা কি মাছ? এইটা
লাখা লাখা
লাখ খায় কত? কত করে?
বারোশো এক হাজার টাকা।
বারোশো এক হাজার করে রাখা যাবে। খুলনার যে সন্ধ্যা বাজার, বড় বড় মাছ সব এখানে পাবেন। অনেক বড় বড় মাছ পাওয়া যায় এখানে। এই হচ্ছে ইলিশ। ইলিশ আঙ্কেল এটা কত ইলিশ? কত? আঠারো, আঠারোশো টাকা। এই ছোট চোদ্দশো টাকা এটা ছোট। এই যে আছে বড় ইলিশ আছে। টাটকা মাছগুলো সব সন্ধ্যা বাজারে পাবেন। এটা কত চলে আঙ্কেল?
এটা আপনার তিন হাজার টাকা কেজি, দেড় কেজি সাইজ।
হ্যাঁ, তিন হাজার কেজি সাইজের। ডিম আছে মনে হয়, তাই না?
ডিম ছাড়া আছে, ডিম আছে।
ডিম আছে, ডিম ছাড়াও আছে ইলিশ। এই যে একটা আছে, এটা কত?
এটা কেজি নয়শো গ্রাম সাইজ, এটা বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা, এক কেজি নয়শো গ্রামের। মোটামুটি অনেক বড় বড় মাছ কিন্তু পাওয়া যায় খুলনার এই সন্ধ্যা বাজারে।
ও সালা বারেক মামা
এসে আমাদের মশলা বারেক মামা। আপনার এই মোচ দেখলেই তো সবাই চেন। ও আচ্ছা, এই মোচ আছে এটার মতো ওই যে ওই যে ফাঁসিতে ঝুলাতো, কি যেন ওর নাম?
সাজান।
হ্যাঁ, শাহজাহান। হ্যাঁ, আমার মানে পেটে আসতেছে কিন্তু মাথায় আসতেছে না। আচ্ছা, বারেক মামা, সন্ধ্যা বাজারে বারেক মামা, তাই তো এক নামে চিনবে।
ট্যাংরা এটা কত ভাই?
ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা। আর ওই বড়টা?
বড়টা সাতশো।
এটা সাতশো টাকা। ট্যাংরা মাছ অনেক আছে। ওই ছোটগুলো কত করে? ওইটা ওইটা
ওটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। আমরা আছি খুলনার যে সন্ধ্যা বাজার, খুলনার সন্ধ্যা বাজারে বিভিন্ন ধরনের যে মাছ, সে মাছের দাম জানানোর চেষ্টা করতে আপনাদেরকে। এটা কত চলে ভাই? এটা
চোদ্দশো ভাই, তেরোশো তেরোশো।
তেরোশো। আর আর এই ছোটটা? এটা
এক হাজার টাকা যাবে, এটা নয়শো যাবো।
এটা আছে এক হাজার, আর এটা আছে নয়শো টাকা করে চাচ্ছে।
এইটা এইটা এইটা
আমরা আছি সন্ধ্যা বাজারে, খুলনার যে সন্ধ্যা বাজার, সন্ধ্যা বাজারে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এই বড়টা কত ভাই?
এটা কোনো
পনেরোশো টাকা। তো বড় বড় মাছ নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই খুলনার যে সন্ধ্যা বাজারে, সন্ধ্যা বাজারে আসতে হবে। সকল ধরনের মাছ টাটকা এবং বড় বড় মাছই আপনি পাবেন। ওই কত হবে?
বারোশো বেশি করে আছে, আপনি নয়শো টাকা রাখবেন।
নয়শো। তাই। আর ওই ট্যাংরা কত করে দিচ্ছেন?
এখানে এক কেজি আপনি দিলে পাঁচশো টাকা রাখবেন।
পাঁচশো। ট্যাংরা পাঁচশো। আর এই শিং কত যাচ্ছে?
শূন্য সাতশো, সাড়ে সাতশো,
সাতশো, সাড়ে সাতশো। ওই দুটো কি মাগুর না?
জি,
ওই দুটো মাগুর। আর এই পিচ্চিটা কই?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এই শোল কত যাচ্ছে এটা? কত? সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো টাকা এই শোল মাছ।
বড় পাবদা আছে, পাবদা ছয়শো টাকা।
এই পাবদা কত করে আঙ্কেল? ছয়শো টাকা। কয়টা কেজি হবে?
তবে আপনার এই জায়গা আছে এক কেজির মতো পাবে, এক কেজি বেশি হবে, কম হবে না।
এক কেজি, তাই? এক কেজির বেশি। অনেক বড় বড় সাইজ, সাতটা আটটা, তাই না?
সাতটা আটটাই কেজি
বিলে মাছ কত করে?
বিলে আপনার বারোশো টাকা বেচতেছে, এখন যদি একটু কমা রাখেন একদম এক হাজার, একদম এক হাজার।
বারোশো। কম, এক হাজার। আজকে তো একটু লোকজনও কম মার্কেটে বৃষ্টি বর্ষার জন্য। এইটা এই চ্যাং মাছ না?
এটা হলো আপনার চেউ মাছ বলে, চেউ
কেউ চ্যাং কত এটা?
পাঁচশো।
পাঁচশো টাকা।
এক কেজি চারশো আশি।
আর চিংড়ি আছে, চিংড়ি এটা কত?
এই সাড়ে চারশো মতো রাখতে হবে।
সাড়ে চারশো। এটা কত?
এটা আপনার সাতশো, এটা আপনি নিলে একদম সাড়ে ছয় পর্যন্ত রাখতে হবে।
সাড়ে ছয় রাখা যাবে। তো বিভিন্ন ধরনের মাছ কিন্তু আজকে আছে। আহ আমরা আছি খুলনার যে সন্ধ্যা বাজার, খুলনার এই সন্ধ্যা বাজারে হিউজ পরিমাণ মাছ এখানে পাওয়া যায় এবং সকল ধরনের বড় টাটকা মাছগুলো সবই সন্ধ্যা বাজারে পাওয়া যায়। এটা ডগরা না? কত করে?
একশো আশি টাকা পোয়া।
একশো আশি টাকা পোয়া। আর এই
এটা আশি টাকা পোয়া, কেজি হচ্ছে তিনশো টাকা,
আশি টাকা পোয়া। আর এইটা কত?
একশো বিশ টাকা পোয়া,
একশো বিশ টাকা পোয়া। লাইট দিয়ে কালার চেঞ্জ হয়ে গেছে। আর এইটা
দেড়শো টাকা পোয়া।
দেড়শো টাকা পোয়া, একশো পঞ্চাশ টাকা পোয়া। আমরা আছি খুলনার যে সন্ধ্যা বাজার সেখানে। ডিম কত করে ভাই?
আপনি বললেন ওই ডিম ছয়শো
ভাই ডিম কত করে? ছয়শো। ডিম আছে ছয়শো টাকা করে।
তিনটে দেবো।
তেরোশো বিশ।
এই যাচ্ছে রয়না মাছ, বিলুপ্ত প্রায় যে মাছ তার মধ্যে অন্যতম। এক সময় খুব পাওয়া যেত, কিন্তু এখন পাওয়া যায় না। এক হাজার টাকা করে কেজি খুলনার যে সন্ধ্যা বাজার, খুলনার সন্ধ্যা বাজারে।